হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আমাদের ছোট ছোট গাছে আম পাড়তে। সিজনালি আম, রূপালি আম, এটা পাকার সময় হয়ে গেছে, তাই আর দেরি না করে আমি চলে গেলাম একটা সিমেন্টের লাকেজ নিয়ে আম পাড়তে। এখানে অনেকগুলো আম নিচে ফালাচ্ছি।
এই যে একেবারে পাকা আম, দেখি এটা পাকছে কিনা। হ্যাঁ, এটা কিন্তু একেবারে পেকেই গেছে। হুম।
এবং আমাদের আম পাড়া শেষ। এবং নিচে দেখলাম যে একটা আম পড়ে আছে।
হুম, গাছ পাকা আম, সেই মজা।